ক্রমশ শহরে বংশগত বিরল রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে বলে দাবি কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের। সেই রোগকে প্রথমেই চিহ্নিতকরণের ওপর জোর দিয়ে নতুন প্রকল্প নিয়ে এলো কলকাতা পুরসভা। তার পোশাকি নাম বিরল রোগ কল্যাণ যোজনা। পুরো এলাকার দশটি ওয়ার্ডের মধ্যে দিয়ে এই প্রকল্পের কাজ শুরু হচ্ছে বলে জানান তিনি।
It was, in fact, they were calling and saying, "Madam, এটা এটা কি ফিজিক্যাল ট্রেনিং?
আমাদের প্রায় সাতশোর মতো আশাকর্মী আছেন, তাদেরকে এই রেয়ার ডিজিজ যে স্ক্রিনিংয়ের যে কোশ্চিনার সে সম্বন্ধে তাদেরকে অ্যাওয়ার করবেন, অ্যাওয়ার মানে অ্যাওয়ারনেস করবেন, তাদেরকে এডুকেটেড করবেন। ফলে আমরা দশটা ওয়ার্ড থেকে রেয়ার ডিজিজ ডাইরেক্ট স্ক্রিনিং করব, কিন্তু বাকি একশো চুয়াল্লিশটা ওয়ার্ড থেকে আমরা কোশ্চিনারের মাধ্যমে ডাটা ইনপুট করব যে সাসপেক্টেড রেয়ার ডিজিজ কেস কোথায় কোথায় হতে পারে। ফলে এটা একটু সময় লাগবে সারা শহরে শুরু করা, কিন্তু আমরা পাইলট প্রজেক্ট হিসেবে সিএমএইচ একটু আগেই বলেছেন যে আমরা দশটা ওয়ার্ডে শুরু করব। কিন্তু আমি একটা প্রপোজাল দিয়েছি যে আমাদের যে আশাকর্মী, সেই আশাকর্মীদের কিন্তু একশো চুয়াল্লিশটা ওয়ার্ডে আশাকর্মীকে আমরা কোশ্চেনারের যে কোশ্চেনারটার মধ্যে দিয়ে প্রাইমারি স্ক্রিনিং হবে, সেই স্ক্রিনিং সম্বন্ধে আমরা অ্যাওয়ারনেস তাদেরকে এডুকেটেড করব এবং এই কাজটা আমরা ভেরি সুন শুরু করবো। অলরেডি আমাদের প্রপোজাল মুভ হয়েছে, হায়ার অথরিটি অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা কাজটা শুরু করবো। এটা বাড়িতে যাওয়ার ব্যাপার নেই। আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলিতে প্রাইমারি হেলথ কেয়ারে সন্তান সম্ভাবনা মায়েরা আসেন, সন্তান সম্ভব মায়েরা আসেন এবং সন্তান সদ্য সন্তানজাত মায়েরা আসেন, তাদের বাচ্চাদের বিভিন্ন ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে ছ মাস পর্যন্ত তাদের ভ্যাকসিন দেওয়া হয়। তো স্বভাবতই এই যে মায়েরা আসছেন যারা সন্তান সম্ভব এবং যারা অলরেডি ইতিমধ্যে কনসিভ করেছেন কিংবা বাচ্চা হয়ে গেছে, তাদের উপরে এই স্ক্রিনিংটা মূলত।